ডাক্তার পিনাকী ভট্টাচার্য, প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, সাংবাদিক ইলিয়াস, তারা জনগণকে সংগঠিত করেছে। তারা পরিবার পরিজন সহ নিগৃহীত হয়েছে এদের হাতে। এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরো আশ্বস্ত হতাম।
আজকে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি। স্যার, আপনি আমাদের পরম শ্রদ্ধাভাজন। স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি এই দেশের হাল ধরছেন, কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায়। আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার। আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতোভাবে সহায়তা করা।
বিশাল একটা শক্তির মাধ্যমে কিন্তু শেখ হাসিনার পতনটা হয়েছে। এত সহজে মনে করার কোনো কারণ নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্ররা মারামারি করে তারপরে গণভবন দখল করে ফেললো আর ডক্টর মোহাম্মদ ইউনূস বসে পড়লো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পুরো ভিডিওটি না দেখে আপনারা কোথাও যাবেন না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই গণ অভ্যুত্থানের পিছনে যাদের ভূমিকা সব থেকে বেশি, তার মধ্যে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস অন্যতম একজন ব্যক্তি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পিনাকী দাদা যে পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই শেখ হাসিনা স্বৈরাচারের এই শাসনতন্ত্রের পতনের আহ্বান জানিয়েছে, সেটা আর কোনো ব্যক্তি করেনি। মানুষকে একত্রিত করে আন্দোলনের আহ্বান জানিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করে গেছে প্রতিনিয়ত সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পিনাকী ভট্টাচার্য দেশে আসুক আমরা সকলেই চাই, সাংবাদিক ইলিয়াস বাংলাদেশে ফিরে আসুক আমরা সকলেই চাই এটা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু পিনাকী দাদা বলে দিয়েছে আগামী 2 বছরের তিনি দেশে আসবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু দেশের জনগণ যদি চায়, দেশের মানুষ যদি চায়, তবে তিনি আসবে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, পিনাকী এবং সাংবাদিক ইলিয়াস এই দুইজন ব্যক্তি আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একজন ব্যক্তি। মানে কি বলবো, এনাদের কথোপকথন কিংবা এনাদের ভিডিও দেখে মানে সবথেকে বেশি অনুপ্রেরণা পাই। এই গণ অভ্যুত্থানের পেছনে সবথেকে বড় অবদান পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসের রয়েছে বলে আমি মনে করি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে মেজর হাফিজের একটি বক্তব্য শুনলাম। বক্তব্যটি শুনে অনেক অনেক ভালো লাগলো। তিনি বলছেন যে বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস, ডাক্তার মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে মেজর হাফিজ অনুরোধ করেছে যে যাদেরকে আপনারা উপদেষ্টা মণ্ডলীর পদে বসিয়েছেন বা যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, এদেরকে উপদেষ্টা না বানিয়ে যদি পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার এদের মতো ব্যক্তিত্বদের যদি দেশে ফিরিয়ে এনে তাদেরকে যদি উপদেষ্টার পদ দেওয়া হতো, তাহলে দেশের মানুষ আরও অনেক আশাবাদী হতো এবং অনেক অনেক খুশি হতো এবং অন্তর্বর্তীকালীন সরকারের খুঁটিটা অনেক মজবুত হতো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মেজর হাফিজের এই কথার প্রেক্ষিতে এখন সকলের দাবি যে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেনকে উপদেষ্টা পদে দেখতে চাই। আপনারা কে কে পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসকে উপদেষ্টা পদে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন কথা না বাড়িয়ে মেজর হাফিজ কি বলল পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসকে নিয়ে আমরা সেটা শুনি। পিনাকী ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াসকে কি উপদেষ্টা পদ দেওয়া হবে? ডাক্তার ইউনূস কি সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্যকে দেশে ফিরিয়ে আনবেন? আমরা সে বিষয়ে কয়েকটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো।
ডাক্তার পিনাকী ভট্টাচার্য, প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, সাংবাদিক ইলিয়াস, এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরও আশ্বস্ত হতাম। প্রফেসর ইউনূস, তাকে পতিত সরকার অনেক হেনস্থা করেছে, সুতরাং তিনি একটি বিপ্লবী সরকারের নেতৃত্ব দিতে যাচ্ছেন। তার এই অভিজ্ঞতা অতীতে ছিল না, তিনি ছিলেন বেসিক্যালি শিক্ষক। এই আন্দোলনের বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করেছেন আইনমন্ত্রী জনাব আসিফ নজরুল, বারবার নির্যাতিত হয়েছেন আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান। বাকি যারা উপদেষ্টা আছেন তারা দেশের কৃতি সন্তান, কিন্তু অনেকের মধ্যে বিপ্লবী চরিত্র নাই। এদের কেউ কেউ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় ছিলেন, হাসিনা সরকারকে সমর্থনও দিয়েছেন। আমরা এই মুহূর্তে আর এসব তিক্ততা দেখতে চাই না। আমরা আরও খুশি হতাম এই বিপ্লবে যারা জনগণকে সংগঠিত করেছে, অনেক সাধারণ মানুষ, যেমন ডাক্তার পিনাকী ভট্টাচার্য, যেমন প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, আরও দেশে বিদেশে অনেক দেশপ্রেমিক, মোহাম্মদ ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, তারা জনগণকে সংগঠিত করেছে। তারা পরিবার পরিজন সহ নিগৃহীত হয়েছে এদের হাতে। এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্যে, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরও আশ্বস্ত হতাম। এই সরকার আরও ছাত্রদেরকে নেওয়া হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন বিপন্ন করে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই সরকারের পতন ঘটিয়েছে, তাদেরকে নিয়ে গঠিত হোক সরকার। বুদ্ধিজীবীর আর বেশি দরকার নাই। আমাদের দেশে ভালো বুদ্ধিজীবী আছে, আরেক শ্রেণীর বুদ্ধিজীবী আছে, তারা সকল সংকটের সময় মুখ বন্ধ করে ঘরে বসে থাকেন, কিন্তু বিজয় অর্জনের পর ক্যামেরার সামনে সবার আগে এসে উপস্থিত হন। এরা দেশের কোনো সংকটে এদেরকে পায় নাই। 1971-এ মুক্তিযুদ্ধে অল্প কয়েকজন ছিলেন। শিক্ষক সমাজে দেখেন সব জায়গায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখনকার শিক্ষকরা ছিলেন দেবতুল্য মানুষ। এখন শিক্ষকদের মধ্যে অনেক দুর্বৃত্ত আছে, যাদের শিক্ষক হওয়ার একাডেমিক যোগ্যতা নাই, কারচুপি করে, যেমন সরকার কারচুপি করে সংসদে বসে রাষ্ট্র ক্ষমতায় আসে, একইভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা ভোটার নিয়োগ দিয়েছে, শিক্ষক নিয়োগ দেয় নেই। দল ভারী করার জন্যে অযোগ্য, অশিক্ষিত, স্বল্প শিক্ষিত মানুষকে, যাদের শুধু সার্টিফিকেট আছে, জ্ঞানগম্যি নাই, তারা বিভিন্ন শিক্ষক নেতা সেজে বসেছেন। এই সরকারকে আমরা সময় দিতে চাই। বিএনপির পক্ষ থেকে আমাদের মহাসচিব শীর্ষ নেতা তারেক রহমান, অন্যরাও বলেছেন আমরা এই সরকারকে সময় দিতে চাই, তবে একটা যৌক্তিক সময় আমরা দিতে চাই। এই দেশে তো গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই। অতি অল্প সময়ের মধ্যে আপনারা অবিলম্বে রোডম্যাপ ঘোষণা করুন এবং একটা যৌক্তিক সময়ে একটি নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদেরকে রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করার সুযোগ করে দিন। এটাই আমরা চাই। রোডম্যাপ ঘোষণা করতে কোনো আপত্তি থাকার কথা নয়। আর একটি কথা প্রধান উপদেষ্টা বলেছেন, তাকে ছাত্ররা নিয়োগ দিয়েছেন, তাকে দেশবাসী নিয়োগ দিয়েছে। এই আন্দোলনে আমি যে এলাকার এমপি হয়েছি 6 বার, লালমোহন এবং তজুমদ্দিন, এখানের 11 জন ব্যক্তি পুলিশের গুলিতে ঢাকা শহরে নিহত হয়েছে। 11 জনের মধ্যে কেউ ছাত্র নাই, এরা অধিকাংশই শ্রমিক, ব্যবসায়ী, রাজনৈতিক কর্মী।
সুতরাং ছাত্রদেরকে অবশ্যই সাধুবাদ দেই, ত্যাগের বিনিময়ে এরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু সারা দেশবাসী এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। ছাত্রদের সাথে সাথে ছাত্রদের পিতামাতারাও রাস্তায় ছিল। অতীতে এই ধরনের দৃশ্য কখনো আমরা দেখিনি। এটি হলো বিপ্লব। যারা কেবল বইতে পড়েছেন বিপ্লব, ভাগ্যবান আপনারা এই বিপ্লব রাজপথে দেখতে পেয়েছেন, যেখানে পিতা পুত্র কন্যারা মিলিতভাবে রাজপথে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, পানি খাওয়াচ্ছে, খাবার নিয়ে আসছে। বিশেষ করে ছাত্রীরা, তারা লাজুক, বাংলাদেশে তারা নিজেদেরকে আড়ালে রাখতেই পছন্দ করেন, কিন্তু ছাত্র ভাইদের উপরে অত্যাচার নির্যাতন যেভাবে গুলিবর্ষণ করেছে, এটি থেকে তারাও স্থির হতে পারে নাই। মা বাবাকে নিয়ে ছাত্রীরাও পর্যন্ত রাজপথে এসেছে। প্রফেসর ইউনূস সাহেব, আমরা বিএনপির পক্ষ থেকে আপনাকে আশ্বস্ত করতে চাই, দেশের জনপ্রিয় দল বিএনপি, যার অন্তর্ভুক্ত জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, আমরা সবাই আপনাকে সহযোগিতা করব, আপনার হাতকে শক্তিশালী করব, আপনি দেশকে গণতন্ত্রের পথে নিয়ে যান।
আজকে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি। স্যার, আপনি আমাদের পরম শ্রদ্ধাভাজন। স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি দেশের হাল ধরছেন, কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায়। আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার। আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতোভাবে সহায়তা করা। আমি সম্প্রতি বলছি যে দেশে এখন যেহেতু কোনো বিরোধী দল নাই, সেহেতু আমরা একটা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করার চেষ্টা করব, অনেকটা শ্যাডো ক্যাবিনেটের মতো। আমরা আপনার সরকারের ভালো কাজগুলির প্রশংসা যেমন করব, তেমনি ভুল ভ্রান্তিগুলো অকপটে তুলে ধরব। আশা করি আমাদের এই সমালোচনাকে ভুল না বুঝে ইতিবাচকভাবে নেবেন। এই কথাটা এইভাবে বলার দরকার ছিল না, কিন্তু বলতেছি এই কারণে যে দুঃখজনক হলেও সত্য, এই দেশে সমালোচনা সহ্য করার সংস্কৃতি এখনো তৈরি হয় নাই। আপনি এই ব্যাপারে পথ দেখাবেন বলে আশা করি। আজ আমাদের সাম্প্রতিক ইতিহাস থেকে কয়েকটা ঘটনার কথা উল্লেখ করব যা আপনার আগামী দিনগুলোর জন্য প্রাসঙ্গিক। প্রথম ঘটনা হলো মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবের দেশে প্রত্যাবর্তন। অবিভক্ত পাকিস্তানে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের নেতা ছিলেন শেখ মুজিব, এটা ইতিহাস স্বীকৃত, কিন্তু মুক্তিযুদ্ধের নায়ক কিন্তু তিনি ছিলেন না। যুদ্ধের 9 মাস দেশে যে বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে সে সম্পর্কে তার বিন্দু মাত্র কোনো ধারণা ছিল না। তিনি যে অবস্থায় দেশ ছেড়ে গেছিলেন, ফিরে আসার পরে বাংলাদেশ আর সেই দেশ ছিল না, কারণ তার মাঝখানে একটা মহান মুক্তিযুদ্ধ ঘটে গেছে। অনেক রক্ত, অনেক আত্মত্যাগ, অনেক যুদ্ধ, অনেক কষ্ট, অনেক বেদনা, দেশ ত্যাগ, এই সমস্ত কিছু এই সময়ের মধ্যে ঘটে গেছে।
তিনি সে বিপ্লবকে ধারণ করতে পারেননি, শুনতেও চাননি কি হয়েছিল, কারা করছিল, কেন করছিল, কিভাবে হয়েছিল শুনতে চাননি। কারণ তিনি বিপ্লবকে ধারণ করতে চাননি, কারণ তাতে তার ভূমিকা ছিল না। ফলে তিনি চড়ে বসছিলেন উল্টো রথে, এবং এই উল্টো রথে চড়ে বসাটাই এদেশের মানুষের জন্য এমনকি তার জন্য করুণ ফলাফল বয়ে আনছিল। আমরা সবাই জানি এটা একটা কঠিন সত্য। আপনি স্যার কিছু মনে করেন না, এটার সাথে আপনারও মিল আছে মুজিবের এই ঘটনার সাথে। আপনি কিন্তু আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের নায়ক না, নায়ক আমাদের বীর ছাত্র জনতা। শেখ মুজিব অবিসংবাদিত ছিলেন বলেই ৭২-এ সবাই তাকে অন্তরের সাথে বরণ করছিল। আপনি সর্বজন গ্রাহ্য বলেই দেশবাসী এবার আপনাকে চাইছে। আমরা আশা করব আপনি মুজিবের মতো ভুল করবেন না। আপনিও যখন বিপ্লব ঘটে আপনি দেশে নাই, আপনি প্যারিসে, আপনি আসছেন বিপ্লব বিজয়ের পরে। তাইলে আপনাকে এখন কি করতে হবে? আপনাকে করতে হবে আমাদের দ্বিতীয় স্বাধীনতার বৈপ্লবিক মর্ম আত্মস্থ করে পুরনো ঘুণে ধরা ব্যবস্থা ধ্বংসস্তূপের উপরে একটা প্রকৃত গণমুখী রাষ্ট্র ব্যবস্থা গঠনের দুরূহ কাজটার উদ্যোগ নেওয়া। এদেশের মানুষের উপরে বারে বারে চাপাই দেওয়া হয়েছে গণতন্ত্র, রাষ্ট্রবিন্যাসী স্বৈরশাসন এবং ফ্যাসিবাদ, যা কেবল জনগণের সকল অধিকার হরণ করে একটা প্রবল দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাই চালু করেনি, তা এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করছে। আমাদের প্রত্যাশা আপনি স্বৈরশাসন এবং ফ্যাসিবাদের জানাজা পড়বেন এবং দাফন করবেন, যাতে আর কোনোদিন তা বাংলাদেশের পূর্ণ মাটিতে ফিরে আসতে না পারে। এবার ইতিহাসের দ্বিতীয় ঘটনাটা বলি। আপনি জানেন যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরে সেনাপ্রধান এরশাদ তাৎক্ষণিকভাবে ক্ষমতা দখল করেনি। সে সময় মানুষের সেন্টিমেন্ট এমন ছিল যে তাতে তার পক্ষে রাষ্ট্র ক্ষমতা দখল করা সম্ভবই ছিল না। সে ধীরে ধীরে ঠান্ডা মাথায় ক্ষমতা দখলের পরিকল্পনা করে। ঘটনাটা হইতেছে যে পরিকল্পনাটা কিন্তু সে করে না স্যার, করছিল র। এরশাদ ছিল ভারতের এক নাম্বার পুতুল। সে কি করছে? সে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে দিছে, যে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার। প্রেসিডেন্ট সাত্তার আসনে বসার পর থেকে তার শয়তানি শুরু হয়, এরশাদের খেলা শুরু হয়। প্রথমে সে দাবি করে দেশ শাসনে সেনাবাহিনীকে অংশ দিতে হবে। সে প্রস্তাব করে দেশ পরিচালনার জন্য একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন, যার প্রকৃত নেতৃত্ব থাকবে তার হাতে। সে প্রেসিডেন্ট সাত্তারের মন্ত্রীদের কাউকে কাউকে হাত করে নেয়, সরকারের ভেতরে বিভাজনের চেষ্টা করে এবং সফলও হয়। কাকে হাত করছিল সে? হাত করছিল স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার আব্দুল মতিনকে, এবং পরে কিন্তু মতিন এরশাদের দলে যে জয়েন করে। প্রেসিডেন্ট সাত্তারের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরশাদের সাথে হাত মিলায়া এক মন্ত্রী বাড়ি থেকে গালকাটা কামাল নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তারের নাটক সাজায়। এটা কিন্তু একটা নাটক ছিল। গালকাটা কামাল কার শিষ্য ছিল সেটাও আমি জানি, যাই হোক সেই গল্পে আর না যাই। এই নাটকটা এরশাদের সামরিক কুয়ের পথ প্রশস্ত করে এবং এটা পোস্ট করছিল ডিজিএফআই, সাজাইছিল। এরশাদ ক্ষমতা নেওয়ার আগে বিদেশি দূতদের মধ্যে একমাত্র ভারতীয় রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করছিল, একমাত্র।
এরশাদ এরপর যে সংসদ নির্বাচন করে তাতে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ হয় বিরোধী দল। এভাবে ঘুর পথে ভারতের সাহায্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয়। এরশাদ হচ্ছে ভারতের ১ নম্বর পুতুল, আর ২ নম্বর পুতুল হিসেবে কাজ শুরু করে হাসিনা। পুরা ক্ষমতা সরকারি দল ভারতের, বিরোধী দল ভারতের। এই হইল ভারতের বাংলাদেশের রাজনীতিতে আবার পা ফেলার সূচনা। এই নাটক যে আবার মঞ্চস্থ হবে না, আপনি কি স্যার সেটা নিশ্চয়তা দিতে পারেন যে প্রেসিডেন্ট চুপ্পু আপনাকে শপথ দিছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে, পারে না? তাকে পদে বহাল রাখা মানে হইল আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা। চুপ্পুকে বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না। আপনার এই বুদ্ধি কেউ দেয় না। আপনারা সবাই বলে সংবিধান মাইনা চলতে হবে, সংবিধান ওয়ালাদেরকে ধরিচ্ছি, দাঁড়ান স্যার, ধরিচ্ছি স্যার, একটু সময় দিছি কিন্তু ধর্ম স্যার, কারা কারাই সংবিধানওয়ালা সেটা ধর্ম। এটা ছাড়াও আমি প্রবল সংখ্যার সাথে লক্ষ্য করতেছি যে এক নব্য এরশাদের কালো ছায়া আপনার এবং আপনার সরকারের উপরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আপনার উপরে চাপাই দেওয়া হয়েছে বেশ কয়েকজন উপদেষ্টা যাদের সাথে বিপ্লবের কোনো সম্পর্ক নাই, ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমরা বুঝতে অক্ষম। ১/১১ তিনজন কুশীলব জায়গা পাইছিল প্রথমেই আপনার উপদেষ্টা পরিষদে, আবার আরো দুইজনকে নিলেন, আলী ইমাম মজুমদার আর জাহাঙ্গীর আলম, দুইজনই তো 111-এর লোক। আর ফয়জুল কবির ও তো আবার প্রথম আলো, আর প্রথম আলো তো আবার 111, সব প্রথম আলো 111 মিলে আপনার ক্যাবিনেট হয়েছে। মানে আপনার ক্যাবিনেটে সিঙ্গেল মেজরিটি গ্রুপ হচ্ছে 111। শুনতে পাচ্ছি যে বিপ্লবের সহযোগী কোন কোন প্রখ্যাত ব্যক্তিকে আপনার সাথে সাক্ষাতের সুযোগও দেওয়া হচ্ছে না। আমরা কিন্তু জানি স্যার যে কারা এসব করতেছে এবং কেন করতেছে। আরেকটা জিনিস দেখাই স্যার, আপনার উপদেষ্টা হাসান আরিফের পোলা হাসনাত আব্দুল্লাহর ছেলেকে নিজে গার্ড দিয়ে নিয়ে গেছে তার বাড়িতে, পোড়া বাড়িতে দেখাইতে। মালপাত্তি ভালোই নিছে মাশাআল্লাহ, বুড়াগুলার আয় ইনকাম ছিল না, এখন আওয়ামী লীগ পাহারা দিয়া কিছু কামাবে তার পোলা। আমি বাগলা দাওয়ারকে আপনার উপদেষ্টারা বলে আমি নাকি উগ্র হটকারী আনম্যানেজেবল। কি স্যার বলে না? হ্যাঁ বলে তো। তো আপনার শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট, লেজের আগে অবশিষ্ট সুশীল সদা উপদেষ্টাগুলোর কাজ কাম দেখেন স্যার, দেখিচ্ছেন তো? বদনাম করলে ওদের হবে না, বদনাম হবে স্যার আপনার। আপনার একটা গল্প বলি স্যার, গানের গল্প তো মানে আপনার পছন্দ হবে। ওই গাই গরুর বাছুর মারা গেলে গরু কলে দুধ দেয় না স্যার, খালি লাথি দেয়। ওই গাই গরুর দুধ শুকা যায়। তো তখন গোয়ালা করে কি, আপনি জানেন এটা স্যার, অনেকে হয়তো জানে না, আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনী জানে না। তো গোয়ালা বাছুরের চামড়া ছাড়ায় ওর মধ্যে খড়ার ভুসি ঢুকায় ঠেসে ঠেসে। বোকা গরু মনে করে যে তার বাছুর বাইসে আছে, তখন সে লাথি দেয় না, দুধ দেয়। হাঙ্গারের শত শহীদের রক্তে কেনা বিপ্লবের বাছুর কি মরে গেছে স্যার? হ্যাঁ, তাই ভিতরে ঠেসে ঠেসে 111 ঢুকাইতেছেন আপনি, একটার পর একটা ঢুকাইতেছেন, আপনারা মানা করিচ্ছি তারপরেও ঢুকাইতেছেন। আপনারা স্যার দুইজনের নাম নিছিলাম স্যার, আপনি জানেন যে এনাদেরকে উপদেষ্টা করেন, করলে ভালো হবে, বিপ্লবের ভালো হবে, দেশের ভালো হবে। আপনি তো কথাটা রাখলেন না স্যার। যাই হোক, আমি করলে সবার আমল নামা এক এক করে কয়ে দিতে পারি যাদেরকে উপদেষ্টা বানাইছেন, কমু কিন্তু আজকে করলাম না, কিন্তু পরে কমু। ইন্ডিয়া গুলো ভালো করে জানে যে 1981 সালের মতো এইবারও আওয়ামী লীগকে সোজা পথে ক্ষমতায় আনা সম্ভব না। তাই তাদের কাছে বাংলাদেশকে পদতলে রাখার একমাত্র উপায় হচ্ছে এরশাদের মতো ঘুর পথে ক্ষমতায় আসা। এটাই তারা করিচ্ছে। এই জন্যই আপনার ক্যাবিনেটে সব 1-11-এর লোকজন ঘুর পথে। এই মুহূর্তে এই ধরনের একটা সম্ভাবনার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আপনার সরকার অচিরেই বড় ধরনের বিপদে পড়বে। ঢাকায় নিযুক্ত আমেরিকান প্রাক্তন উপরাষ্ট্রদূত, বাংলাদেশ প্রেমিক কিন্তু জন ড্যানিলোভিচ, আপনি চেনেন ভালো করে, এমনি এমনি বলেনি যে আর্মির উপর কর্তৃত্ব স্থাপন এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় প্রয়োজনীয় কাজ, এই কাজটা করেন। ইতিহাসের তৃতীয় ঘটনাটা বলি স্যার। হ্যাঁ, 1996 নির্বাচনের সময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস। উনি ছিলেন বিএনপির দ্বারা নির্বাচিত এবং একটা মহল থেকে তাকে সরাই দেওয়ার গুঞ্জন ওঠে। সেই সময় সেনা প্রধান ছিলেন জেনারেল নাসিম। নাসিম সেনা অভ্যুত্থান করার চেষ্টা করে একটা সময়। প্রেসিডেন্ট বিশ্বাস তাৎক্ষণিকভাবে তাকে পদচ্যুত করেন। খুব ছোটখাটো মানুষ ছিলেন কিন্তু প্রেসিডেন্ট বিশ্বাস, বড় সড়ো না, লম্বা চড়া না, আমার মতো ছোটখাটো মানুষ, কিন্তু সাহসী ছিলেন। এই সাহসী কাজের জন্য প্রেসিডেন্ট বিশ্বাসের কিছু হয়েছিল? কিছু হয় নাই। কেউ তার কেশাগ্র স্পর্শ করতে সাহস করে নাই। আপনাকে এই ঘটনা স্মরণ করে দেওয়া প্রয়োজন মনে করতেছি, আপনি বুঝেন আমি কেন এটা বললাম আর কি। সবশেষে ইতিহাস থেকে চতুর্থ ঘটনাটা বলি। এটা স্যার কলে আপনাকে নিয়ে, স্যার আপনি প্লিজ আমাদের ভুল বুঝবেন না, আমি জানি আপনি স্যার 1/11 পরে নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠন করছিলেন, অনেকে আসছিলেন কিন্তু আপনার পাশে। এইভাবে যে একদিন পরে দেশে একটা সুস্থ ধারার রাজনীতি শুরু হইতে যাচ্ছে। আপনার অনেক সাকসেস, অনেক সাকসেস দুনিয়াতে, কিন্তু আপনার একটা ফেলিওর ছিল স্যার, আপনার নাগরিক শক্তি আপনি রাজনীতি করতে পারেন নাই। আপনি কিছুদিন পর দলটা বিলুপ্ত করে দিলেন এবং বললেন যে রাজনীতি আপনার কাজ না, আপনি রাজনীতি থেকে সরে গেলেন, কুইট করলেন। আপনি একটা কাজেই ব্যর্থ হয়েছিলেন, রাজনীতি, রাষ্ট্র পরিচালনার রাজনীতি। কিন্তু স্যার সবচেয়ে বড় রাজনীতি রাষ্ট্র পরিচালনা। হ্যাঁ, ইতিমধ্যে কেউ কেউ আমার কাছে সন্দেহ প্রকাশ করছেন যে অবস্থা প্রতিকূল হইলে আপনি আবারও কুইট করে চলে যাবেন। আমি যদিও এসব বিশ্বাস করি না, তবুও আপনাকে মনে করাই দিচ্ছি যে আপনার চলে যাওয়ার কোনো রাস্তা কিন্তু খোলা নাই স্যার। আপনার দুনিয়াতে পাওয়ার কিছু নাই, এটা সত্য। দুনিয়াতে আপনি যে অসীম সম্মান পাইছেন, আপনি দুনিয়ার বুদ্ধিবৃত্তিক দিকে যেই জায়গায় আছেন, অবস্থান করতেছেন, সেইটার তুলনা বাংলা পৃথিবীতে আর কেউ নাই। কিন্তু এই বিপ্লব যদি ফেল করে স্যার, আপনার কোনো অর্জন কেউ মনে রাখবে না স্যার, আপনার ব্যর্থতা শুধু মনে রাখবে। দুনিয়া সম্পর্কে আপনি আমার চাইতে অনেক বেশি জানেন, মানব চরিত্র সম্পর্কে অনেক বেশি জানেন, আপনি মুরব্বী শুধু না, আপনি আমার গুরুজন, আপনাকে জ্ঞান দেওয়া আমার মানায় না, কিন্তু আমি আপনারে জ্ঞান দিতেছি না স্যার, আপনারে নির্মম রাজনৈতিক বাস্তবতা কইতেছি। আপনার পরম শুভাকাঙ্ক্ষীর মধ্যে পিনাকি এই রাজনীতির পঙ্কিল জটিল পথে দীর্ঘদিন হাঁটছে। আমার কথাগুলো চিন্তা করেন, আপনি যদি ব্যর্থ হন, আপনার কোনো সাফল্য দুনিয়া মনে রাখবে না স্যার।
আপনার এই ব্যর্থতার কথা মনে রাখবে। খুবই নির্মম এটা। আপনি নিশ্চয়ই উপলব্ধি করেন যে আপনার সরকার বিফল হলে এই যে আন্দোলনকারী লক্ষ কোটি ছাত্র জনতার কি হবে, এটা জানেন তো স্যার? হয় তারা মারা যাবে, নয়তো আয়না ঘরের মতো বন্দিশালায় ধুকে ধুকে বাকি জীবন কাটাবে। আমাদের সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে পরাজিত ফ্যাসিবাদ বহুগুণ নির্মমতা নিয়ে বাংলার মাটিতে আবার ফিরে আসবে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা চিরতরে হারায় যাবে। সুতরাং বিপ্লবকে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে দেওয়ার যে পবিত্র দায়িত্ব আপনি গ্রহণ করছেন, তা আপনাকে সম্পন্ন করতেই হবে স্যার। শুরুতেই বিপ্লবকে সুসংহত করতে হবে, ফ্যাসিবাদের ফেলে যাওয়া দোসরদের তাড়াই দিতে হবে ক্ষমতার বলয় থেকে। আমার আবেদন, আপনি অত্যন্ত জরুরি কাজটা সেরে ফেলেন। পুরো সরকারকে আপনার নিজের সরকার হিসেবে সাজায় নেন। ইতিহাসে যে ঘটনাগুলো উল্লেখ করলাম তার সবচেয়ে বড় শিক্ষা হলো যে এই কাজে যে কোনো ধরনের বিলম্ব করা যাবে না স্যার। বেহুলা বাসর ঘরে ঢুকছিল সবচেয়ে আনন্দের সময়টা কাটাইতে, ওই বাসর ঘরের ছিদ্রপথে সাপ ঢুকে গেছিল। এই বেহুলার এই ক্ষমতার বাসর ঘরে ছিদ্রপথে অনেকগুলো সাপ ঢুকে গেছে, তাদের এই মুহূর্তে খতম করেন স্যার। আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন, বিপ্লবী জনতা তাদের সমস্ত ক্ষমতা আপনার উপরে অর্পণ করছে। বিপ্লব সংবিধান স্যার, আপনাকে সংবিধানের পথে যারা হাঁটাচ্ছে তারা বিপ্লবের শত্রু। বিপ্লব যদি ব্যর্থ হয় আমরা কিন্তু উপদেষ্টা মণ্ডলীর কাউকে ছাড়বো না স্যার। আপনি নির্ভয়ে রাষ্ট্রের পূর্ণ কর্তৃত্ব গ্রহণ করেন, রাজপথে আপনার অভিষেক হবে জনতার সমর্থনে। কিন্তু আপনি যদি ক্রমাগত আমাদের আহ্বান উপেক্ষা করেন, আপনার বিরুদ্ধে উচ্চকিত হইতে, এমনকি পথে নামতে আমরা দ্বিধা করব না।
বিশাল একটা শক্তির মাধ্যমে কিন্তু শেখ হাসিনার পতনটা হয়েছে। এত সহজে মনে করার কোনো কারণ নাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্ররা মারামারি করে তারপরে গণভবন দখল করে ফেললো আর ডক্টর মোহাম্মদ ইউনূস বসে পড়লো। এত সরলীকরণ করলে কিন্তু ভুল করবেন। দেশ এখনো কোন দিকে যায় কি হয় সেটা নিয়ে অনেক কিছু দেখার আছে। আমাদের যেটা আমি ব্যক্তিগতভাবে যেই স্বপ্ন দেখি যে ভারতের বিরুদ্ধে একটা সরকার থাকবে যারা ভারতকে কড়া জবাব দেবে, সেটাই দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি হ্যাপি, আমার কোনো সমস্যা নেই। যারা উপদেষ্টা আছে তাদের নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমি চাই এরা দেশ চালাক। তো ধরেন এই সরকারটাকে যে 5 তারিখে তারা সরাইতে পারেনি, এখন আজকে এসে আরেক মাসের 5 তারিখ হইতে যাচ্ছে, তখন আনসারদেরকে দিয়ে সচিবালয়ে অঘটন ঘটায় সরকার পতন করে ফেলবে, এই স্বপ্ন কিন্তু দেখা কাপড় চোপড় নষ্ট করেন না। তো আমি এই কথাটা বলার জন্যই আজকে আপনাদেরকে এই ভিডিওটা শর্ট তৈরি করা, যে এই পর্যন্ত যত মানুষকে শেখ হাসিনা নতুন নতুন করে এইভাবে এই করার চেষ্টা করছে, আপনার দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, তারপর আপনাদেরকে বোঝাচ্ছে যে হ্যাঁ এরকম করবা এরকম করবা, এরপরে তোমার পেছন পেছন দেখবা সেনাবাহিনীর কামান টামান সব চলে আসছে, এসে দেখবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যুদ্ধ করা শুরু করে দিয়েছে, আবার আমাকে দেশে নিয়ে গেছে। এই স্বপ্ন যাদেরকে দেখাচ্ছে তাদের জন্য এই কথাগুলো বললাম যে শেখ হাসিনা না অবস্থা দেখেন না, ভারতেও কি হয় সেটাও দেখেন। আপনাকে আবারও বলি, বাংলাদেশের আজকের যে পরিস্থিতি এটা খুব সহজভাবে এই জায়গায় চলে আসে নাই। হেফাজতের 5 মের রাতে 10 লক্ষ 15 লক্ষ মানুষ ঢাকায় ঢুকে নাই? শেখ হাসিনা কি করেছে? Why not 4 তারিখ রাতে সেটা করলো, why not 5 তারিখ দিনে সেটা করলো? করে নাই কেন? কিসের জন্য করে নাই? কিছু একটা আছে ব্যাপার, কিছু একটা আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলাপে যাইতে চাই না। আলাপ একটাই, সেটা হইছে আপনার উপরে যেন আওয়ামী লীগ আর ভর করতে না পারে, এই ব্যাপারে খুব সাবধানে থাকতে হবে। আপনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হবেন, আনসারে চাকরি করেন, তারপরে হিন্দু যারা এর আগে ভর করতে দিয়েছিলেন আওয়ামী লীগকে, আপনাকে এলাকায় ফিরে যেতে হবে, আপনার এলাকায় মুসলমানদের সাথেই আপনাকে থাকতে হবে। সো তাদের সাথে সম্পর্কটা কেমনে ভালো করা যায় সেই ব্যবস্থা করেন। আমরা মিলেমিশে সম্প্রীতি নিয়ে থাকতে চাই। হিন্দুরা আমার ভাই, আনসাররা আমার ভাই, পুলিশ আমার ভাই, সবাই আমার ভাই। যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত না হয়েছেন তাদের কোনো সমস্যা হবে না, আপনারা মেনে নেন। এটা মেনে যদি না নেন তাহলে পরিস্থিতি আরো ভয়ানক হবে, আরো খারাপ হবে। আজকে যে আনসারে গিয়েছেন, আপনাদের তো এখন ক্যামেরা ফুটেজ দেখে দেখে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কি করবেন? আপনাদের বস এসে বাঁচাবে? আপনার বসের সমস্যা আছে? আপনাদের যারা এগুলো করছে তারা কিন্তু সবাই শান্তিতে আছে। শেখ হাসিনা প্লেনে চড়ে চলে গেছে তার পরিবারের লোকজনকে নিয়ে, আপনাদের কথা চিন্তাও করে নাই। তো এটা বোঝা উচিত যে যেই শেখ হাসিনা আপনাদেরকে একটা, সে তো তার ছেলেকেও ফোন করে বলতে পারতো যে তোমার ফেসবুকে একটা পোস্ট করো, করে বলো যে অবস্থা এরকম, সবাই যেন যার যার মতো শেষে গা ঢাকা দেয়, বা তারা কয়েকজনকে ফোনও করতে পারতো। মানে আনিসুল হকের মতো চামচা, সালমান এফ রহমানের মতো চামচা পর্যন্ত ধরা খেয়ে গিয়েছে। আপনি বুঝতে পারছেন যেটা শেখ হাসিনা শেখ রেহানার মূল ক্যাশিয়ার, যে এই সালমান এফ রহমান আর এস আলম, এই দেশ থেকে যাইতে পারেনি, ধরা পড়ে গেছে। আপনি বুঝতে পারছেন যে আপনার অবস্থান কোথায় এই শেখ হাসিনার কাছে? সে বাংলাদেশে তার বাপের হত্যার প্রতিশোধ নিতে এসেছে, বাংলাদেশকে সে আরেক দেশের হাতে তুলে দেওয়ার জন্য এসেছিল, বাংলাদেশ গড়তে সে আসে নাই। এক একটা প্রকল্প এই যে দেখে যাদের অনেকেই এগুলো বলে থাকেন যে অনেক উন্নয়ন হয়েছে এই সেই, আরে বেটা উন্নয়ন কি শেখ হাসিনার বাপের টাকা দিয়ে হয়েছে, আমার বাপের টাকা দিয়ে হয়েছে, তোমার বাপের টাকা দিয়ে হয়েছে, শেখ হাসিনার বাবার টাকা দিয়ে হয়নি। শেখ হাসিনা এখানে এক এক প্রকল্প থেকে 5 বিলিয়ন 10 বিলিয়ন করে তারা হাতিয়ে নিয়েছে। দেখেন সবশেষ এই যে নিজেরা পোড়াইলো, পোড়ায় কান্দাকাটি করলো, মেট্রো রেল টেল সব পুড়িয়ে দিয়েছে, এই সেই বললো, বলে তারপর কি করলো, সেটাকে ঠিক করতে এক বছর সময় লাগবে, 300 কোটি টাকা লাগবে, ধরা শেষ, মানে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা শেষ, 300 কোটি টাকা খরচ হবে। কয়দিন হলো? 20 দিন হয়েছে। ইউনূস সরকার মেট্রো রেল আজকে থেকে চালু করেছে, 300 কোটি টাকা লেগেছে। তো এইভাবে লুটপাট হয়েছে গত 15 বছরে। এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে $5 বিলিয়ন নাই। তো এটার জন্য আপনার মাথায় রাখতে হবে যে শেখ হাসিনা এই দেশ গড়তে আসে নাই, এই দেশ ধ্বংস করতে এসেছে। ও এই দেশের শত্রু, এটা মাথায় রেখেন আর নিজের প্রতি খেয়াল রেখেন, আন্দাজে আওয়ামী লীগকে ভর করতে দিয়েন না।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন মেজর হাফিজের বক্তব্য শুনলেন। মেজর হাফিজের বক্তব্য শুনে আপনারা কি বলতে চান? আপনারা কে কে চান যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার ভিতরে ডাক্তার ইউনূসের এই উপদেষ্টার মণ্ডলীর এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস জায়গা পাক। কে কে আপনারা চান, কারা কারা চান পিনাকী ভট্টাচার্য উপদেষ্টার পদ পাক এবং সাংবাদিক ইলিয়াস উপদেষ্টার পদ পাক? উপদেষ্টা মণ্ডলীতে যদি পিনাকী ভট্টাচার্যের মতো জ্ঞানী এবং বিচক্ষণ লোক যদি থাকে, তাহলে অবশ্যই এই দেশের কাঠামো মেরামতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন তিনি। পিনাকী ভট্টাচার্য, মেজর দেলোয়ার হোসেন, সাংবাদিক ইলিয়াস, ওনাদেরকে উপদেষ্টা পদে আমরা দেখতে চাই সকলেই। পিনাকী দাদাকে এখন খুবই দরকার, তার সঙ্গে ইলিয়াস সাহেবকেও। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই দুইজনকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যুক্ত করা হোক, আমাদের সকলের আহ্বান এটাই থাকবে। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।